বাংলাদেশ তৈরির গভীর ষড়যন্ত্র, পশ্চিমবঙ্গে চলছে হিন্দু নিধনযজ্ঞ, বেলডাঙায় হিন্দুদের উপর হামলার ঘটনায় সরব সুকান্ত। খবরে আসছি বিস্তারিত। সাম্প্রদায়িক হিংসায় উত্তপ্ত মুর্শিদাবাদ জেলার বেলডাঙা, সেই ঘটনার ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে বিজেপির রাজ্য সভাপতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সরব হয়েছেন। হিংসার কয়েকটি ভিডিও পোস্ট করে সুকান্ত মজুমদার অভিযোগ করেছেন, বেলডাঙায় বাংলাদেশের মতো হিন্দু নিধনযজ্ঞ চলছে। কেন্দ্রীয় মন্ত্রী অভিযোগ করেছেন, বেলডাঙায় বাংলাদেশের কায়দায় হিন্দু নিধনযজ্ঞ চলছে, সেখানে হিন্দুদের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে সুকান্ত মজুমদার প্রশ্ন তুলেছেন, পশ্চিমবঙ্গকে কি তাহলে বাংলাদেশ বানানোর পরিকল্পনা চলছে? সোশ্যাল মিডিয়া পোস্টে সুকান্ত মজুমদার লিখেছেন, সাম্প্রদায়িক মুখ্যমন্ত্রীর নির্লজ্জ তোষণের রাজত্বে গভীর রাতেও জ্বলছে মুর্শিদাবাদের বেলডাঙা। বাংলাদেশের কায়দায় চলছে হিন্দু নিধনযজ্ঞ। দিকে দিকে নিরীহ হিন্দুদের বেছে বেছে মারধর, বাড়িতে বাড়িতে অগ্নিসংযোগ, বোমাবাজি চলছে। বাড়িতে বলপূর্বক ঢুকে নিরীহ মহিলাদেরও প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। রাজ্যের ব্যর্থ নির্লজ্জ পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি এই সব শুনে শান্তিতে ঘুমেচ্ছেন, নাকি সবটাই পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানানোর গভীর ষড়যন্ত্র? সুকান্ত মজুমদার তিনটি ভিডিও পোস্ট করেছেন, যে ভিডিওগুলিতে রাস্তার মাঝখানে আগুন জ্বলছে, পড়ে আছে প্রচুর ইট পাটকেল। ভিডিওতে একজন পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও হিন্দুদের বাড়িতে আগুন এ জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ইট ফেলা হচ্ছে, বাড়ি থেকে গাড়ি বের করে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। অন্য একটি ভিডিওতে দেখা যাচ্ছে লাঠি নিয়ে উত্তেজিত জনতা রাস্তায় ঘোরাঘুরি করছে। একজন আহত ব্যক্তিকেও দেখা যাচ্ছে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন। এর আগে চলতি বছরে রামনবমীর শোভাযাত্রাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছিল মুর্শিদাবাদ জেলার শক্তিপুর। সেই সময় দাবি করা হয়েছিল শক্তিপুর হাই স্কুল মোড়ের কাছে রামনবমীর শোভাযাত্রায় দুষ্কৃতীরা হামলা চালিয়েছে। রামনবমীর মিছিলটি মসজিদের সামনে গিয়ে যাওয়ার সময় এই হামলা চালানো হয়েছিল বলে অভিযোগ উঠে। সেই সংঘর্ষে দুই নাবালক, একাধিক পুলিশ কর্মসহ প্রায় আঠারো জন জখম হয়েছিল। অনেকেরই হাতে এবং পায়ে ধারালো অস্ত্রের আঘাত ছিল বলে জানা গিয়েছিল। আহতদের মধ্যে শক্তিপুর থানার তৎকালীন আইসি ছিলেন। ভোটের সময় শক্তিপুর ও বেলডাঙ্গা থানার দুই ওসিকে দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছিল নির্বাচন কমিশন।